প্রতিটা মানুষের তো বাবা হচ্ছে সুপার হিরো। এখন আমার ক্ষেত্রে সুপার হিরো থেকেও যদি হায়ার কিছু থাকে সেটা হচ্ছে আমার বাবা।
ভবিষ্যতের কামনায় চায় বাবারা। কোনো বাবা চায় না যে ছেলে মেয়ে খারাপ হোক।
যে সিকিউরিটিটা আমার বাবা আমাকে আজীবন দিয়ে এসেছে এই পর্যন্ত, আমি ফিউচারে আমার বাবাকে যেন সেটা আরও ভালো মতো ফেরত দিতে পারি, সেজন্য আমি চাই বাবাকে আরও প্রাউড ফিল করাতে।
বাবা হিসেবে ছেলেরা ভালো থাকুক, ভালো চলুক, ভালোভাবে থাকুক, মানুষ হোক, সেটাই আমার কাম্য।
আমি চাই না যে আমি বেঁচে থাকতে বা আমি প্রতিষ্ঠিত হওয়ার পর আমার বাবা কষ্ট পাক।
একজন বাবা হিসেবে সন্তানের ভবিষ্যৎ সবসময় খেয়াল করতে হয়, সন্তান যেন দিনের পথে যে ধর্মের হোক না কেন তার ধর্ম অনুযায়ী ছেলেকে ধর্ম শিক্ষা সহ দিয়ে ছেলেকে মানুষ করা, ধর্মীয় শিক্ষা এবং কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে বাধ্যতামূলক যে শিক্ষা ব্যবস্থা চালু করছেন, ওই দুটোটাই একসাথে এ করেই ছেলেটা যদি মানুষ করতে পারি তাহলে আমার ভবিষ্যৎ, আমার ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, সে আশায় ব্যক্ত করি। কিন্তু আমি যদি ওটা করতে না পারি তাহলে আমার ব্যর্থতা।
যে কোনো বাবা হয়ে সন্তানের চাচ্ছে যে ভালো কাজে এবং সন্তানের ভবিষ্যতের কামনায় চায় বাবারা। কোনো বাবা চায় না যে ছেলে মেয়ে খারাপ হোক, ছেলে মেয়ে অশিক্ষিত হোক, সন্ত্রাস হোক, কোনো মা বাবা এটা চায় না। বাবারা চায় বা আমার একটা সন্তান, আমি দিন আনি দিন খাই, আমি যত পরিশ্রম করি আমার সন্তানকে আমি ভালো পজিশনে নেওয়ার জন্য।
বাবা হিসাবে আমি আমার সন্তানকে অবশ্যই লেখাপড়া করাতে চাই এবং ভালো মানুষের মতো মানুষ করতে চাই আর কি।
আমাদের ইচ্ছা, আমাদের ছেলে মেয়ে আছে, আল্লাহ পাকের আমার আশা এই ধরনের ছেলে মেয়ে মানুষ করার এই ধরনের একটা ইচ্ছা বা এই ধরনের একটা আশা আছে আর কি।
সকল বাবারাই ছেলেদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষা থাকে আমার ছেলে মেয়েটা ভবিষ্যতে কিছু হোক। যেহেতু আমি থাকতে যদি আমার ছেলেটা যদি মানুষের মতো মানুষ করে যেতে পারে তাহলে অবশ্যই আমি বাবা হিসাবে আমি একটা ধন্য হিসাবে থাকতে পারবো, যেহেতু আমার ছেলেটা মানুষ হয়েছে। আর যদি আমি আমার ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ না করে যেতে পারি, আমি বাবা হিসাবে আমার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থেকে যাবে, আরে আমি আমার বাবা হিসাবে আমি আমার ছেলেটাকে মানুষ করতে পারিনি।
দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম বাবাদের সাথে। প্রতিটা বাবা চায় তার সন্তান যেন সুখে শান্তিতে থাকে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। এখন আমরা কথা বলবো একজন সন্তান তার বাবার জন্য আসলে কি চায়। সন্তান হিসেবে আপনি আপনার বাবার কোন ইচ্ছেটা পূরণ করতে চান?
প্রথমত হচ্ছে মানুষের মতো মানুষ হওয়া। আর আমার আব্বুর ইচ্ছা হচ্ছে যাতে আমি পড়াশোনাটা কমপ্লিট করি, নিজের পায়ে দাঁড়াই, নিজে কিছু করি। তো আমার আপাতত এইটাই ইচ্ছা যে আমি বাবার জন্য এটুকুই করতে পারি, যাতে আমি পড়াশোনাটা কমপ্লিট করে বাবাকে সারপ্রাইজ করতে পারি যে বাবার জন্য আমি কিছুটা অন্তত করতে পারছি। সে আমার জন্য অনেক কিছু করছে, ছোটোবেলা থেকে অনেক কষ্ট করছে, এখনও করতেছে।
আমার বাবার যে আমাকে নিয়ে একটা স্বপ্ন যে আমি নিজের পায়ে দাঁড়াবো বা আমার নিজের একটা পার্সোনাল আইডেন্টিটি হবে, ওটাই পূরণ করার লক্ষ্যে হচ্ছে এগিয়ে যাচ্ছি। হায়ার এডুকেটেড হব, দেন হচ্ছে নিজের স্বপ্ন পূরণ করব এবং বাবা মায়ের স্বপ্নও পূরণ করব।
প্রত্যেক বাবার ইচ্ছা থাকে যে তার ছেলে সফল হবে, তার নাম বা তার বংশের নাম, তার ফ্যামিলির নাম সে উজ্জ্বল করবে। হ্যাঁ, তো এক্ষেত্রে আমার ইচ্ছা হচ্ছে আমার বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, সে অনেক কষ্ট করেছে। আমি চাই না যে আমি বেঁচে থাকতে বা আমি প্রতিষ্ঠিত হওয়ার পর আমার বাবা কষ্ট পাক। সেক্ষেত্রে আমি চাইবো একজন ভালো ছেলে এসে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, দেন বাবার নাম উজ্জ্বল করার জন্য, নিজের ফ্যামিলির নাম উজ্জ্বল করার জন্য, অ্যান্ড নিজের প্রতিষ্ঠা হয়ে আমার বাবা যে কষ্টটুকু এখনও পর্যন্ত পেয়ে এসেছে ওই কষ্টটুকু লাঘব করার জন্য।
প্রতিটা মানুষের তো বাবা হচ্ছে সুপার হিরো। এখন আমার ক্ষেত্রে সুপার হিরো থেকেও যদি হায়ার কিছু থাকে সেটা হচ্ছে যে আমার বাবা। প্রতিটা মানুষের জন্য সেটা প্রযোজ্য, সেটা আমি জানি। কিন্তু বাবার অনেকগুলো ইচ্ছাই থাকে যে যেমন আমরা পড়াশোনা করব ভালো করে, যেমন এখনের জেনারেশনের জন্য এসে যেটা হয়ে ওঠে না বা সিচুয়েশন অনুযায়ী তাল মিলাতে চলতে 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 আমরা বাবার ইচ্ছাটাকেই পিছনে ফেলে দিই। আমার নিজে যদি ইচ্ছা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো আমার চাকরি থেকেও ব্যবসার বেশি মানে প্রায়োরিটি, যেহেতু আমি আমার বাবাকে দেখে বড় হয়েছি।
আসলে স্পেসিফিক কোনো ডেকে ডেডিকেটেড করে আমি বাবাকে ভালোবাসি এই বিষয়টা না। বাবাকে সারা জীবনে ভালোবাসতে হবে, কারণ তারা আমাদের জন্যই তো হচ্ছে সারা জীবনটাই দিয়ে দেয়, কখনো ফ্যামিলির জন্য, কখনো সন্তানদের জন্য, কখনো তার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য। তো আমি চাইবো যে আমার জন্য যাতে আমার বাবার কোনোদিন কোনো সম্মানহানি না হয়।
একটা সিম্পল কথা, আমি বাবাকে প্রাউড ফিল করতে চাই যে সিকিউরিটিটা আমার বাবা আমাকে আজীবন দিয়ে এসেছে এ পর্যন্ত, আমি ফিউচারে আমার বাবাকে যেন সেটা আরও ভালো মতো ফেরত দিতে পারি, সেজন্য আমি চাই বাবাকে আরও প্রাউড ফিল করাতে।
বাবার ইচ্ছা বলতে বাবার মানে একটা স্বপ্ন আছে যে আমাকে নিয়ে আমি একটা ভালো একটা কোথাও পজিশন একটা জব করবো বা যেটাই করে একটা জীবনে সফল হই। বাবা আসলে মানে উনি অনেক পরিশ্রম করে। উনি আমার এই যে প্রিমিয়ারে পড়তেছি, আমার প্রিমিয়ারে এই যে পড়ার টাকাটা জোগাড় করতে ওনার অনেক কষ্ট হয়ে যায়, সারাদিন অনেক খাটতে হয়। তখন ওনারও একটা স্বপ্ন থাকে যে আমি একটু পড়ে একটা ভালো রেজাল্ট করে একটা ভালো জায়গায় জব করতে পারবো বা যে কোনো একটা বিজনেস বা যেটাই করতে পারি, একটু সফল হতে পারি।
আমি তো আমার আব্বু আম্মুর একমাত্র মেয়ে, তো আমাকে নিয়ে স্বাভাবিকভাবে অনেক ধরনের ইচ্ছা আছে ওনাদের, অনেক ধরনের স্বপ্ন আছে। ওইসব স্বপ্নের মধ্যে একটা হচ্ছে একটা মানুষের মতো মানুষ হওয়া, একটা মানে ভালো মেয়ে হিসেবে গড়ে ওঠা, সকল স্বপ্ন পূরণ করা। এর মধ্যে একটা হচ্ছে আমার আম্মু আব্বুর খুব শখ ছিল যাতে আমি ডাক্তার হই, ওই স্বপ্নটা আমি পূরণ করতে পারি নাই, আফসোস। কিন্তু এখন আমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছি, এই ইংলিশ ডিপার্টমেন্টে পড়ে যাতে আমি ওনাদের মুখ উজ্জ্বল করতে পারি, একটা ভালো চাকরিতে ঢুকতে পারি, যাতে ইনশাল্লাহ একটা ভালো কর্মস্থলে যাতে যেতে পারি, এটাই আমার ইচ্ছা।